Two, one, start!
Two, one, start. Welcome to our page Sumi Simple Life.
Welcome to our page Sumi Simple Life. সবাই রেডি তো?
একদম।
বল ছুঁয়ে কালার গেস করো। তো ফার্স্টে সিনিয়র দিয়ে আজকে স্টার্ট করবো। মা আসো দেখি, দুই হাত দিয়ে দুটো বল ধরবে।
আগে প্রথমেই আমার।
প্রথমেই মা, প্রথমেই মা, জয় মা, শুভারম্ভ হোক,
জয় মা দুর্গা।
পারলেই টাকা, পারলেই টাকা, না পারলেই ময়দা।
শুভারম্ভ। পারলেই টাকা, না পারলে সাজা। সাজা।
একদমই তাই। বলো।
বাম হাতে সবুজ আর ডান হাতে লাল।
আচ্ছা বের করো।
বের করো। বামাতে সবুজ,
একটা টাকা দিয়ে দাও, পাঁচশো নোট একটা।
একটা ঠিক, একটা টাকা দিয়ে দাও, আর একটা ময়দা খাইয়ে দাও।
হ্যাঁ, বল রেখে দাও, বল রেখে দাও।
আর একটা ভুল করার কারণে একটা ময়দা খেতেই হবে তোমাকে মা।
ও বাবা,
নাও ময়দা নাও।
হ্যাঁ, চলো চলো,
দাও, চলে যাও।
এ টাকা তো পেলাম।
হ্যাঁ, একটা পেয়ে গেছে।
একদম।
বাবা আসো এবার।
বাবা চলে আসো, দেখা যাক বাবা গেস করতে পারে কিনা।
পারবা?
আমার তো কপাল ফাঁকায় তো জানা কথা, আমি তো পারবোই না।
না না হবে,
পারবা পারবা, নাও
দেখছি তবু চেষ্টা করে দেখি। আমার ডানাতে সবুজ, বামাতে লাল।
বের করো।
দেখো।
বামাতে সবুজ, ডানাতে লাল, দেখা যাক।
একটা হয়নি, একটা হয়নি, রেখে দাও, রেখে দাও।
একটা হয়নি, একটা হয়নি। বাবা দু গালেই, দু পাশে ময়দা হবে, দু গালে, দু পাশে ময়দা। বাবাকে এখানে ময়দা যেন পিছু যাতে চাইছে না।
দেখছো দেখছো,
ও দেখে লাভ নেই, পরের জিনিসের লোভ দেওয়া ঠিক না।
না না, এবার আমি
চলো চলো চলো,
হ্যাঁ একদম।
দেখি আমি পারবো নাকি জানি না।
চলো,
দেখা যাক সুমি কি করে। এটাই আসল লাখ টাকার প্রশ্ন, সুমি কি করবে?
সুমি এখন বাছাই চলছে, কোনটা নেবে কোনটা নেবে না।
ওকে, আমার ডান হাতে সবুজ, বাঁ হাতে লাল। না সরি, ডান হাতে লাল, বাঁ হাতে সবুজ। বের করলাম।
ফাইনাল ফাইনাল, বার করো, বার করো।
হ্যাঁ হ্যাঁ।
একটা না,
একটা না,
দুইটা
একটা না, চলো দু গালে লাগাও, দু গালে লাগাও, দু গালে লাগাও। আহা, ব্যাস।
কপাল খারাপ।
আর পুরো ঘেমে আছে তো, ময়দাটা ভালো ধরেছে।
হ্যাঁ, আকাশ হয়ে গেছে।
চলো বৌদি, তুমি রেডি?
হ্যাঁ আমি, হ্যাঁ একদম।
চলো গেস করো দেখি তোমার আন্দাজ কেমন, দেখি তোমার ভাগ্য তোমাকে কতটা সহায় দেয় দেখবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বলো বলো।
দাঁড়াও একটু ভাবনা
বাঁচছে
আরে
চিন্তা করো,
বাঁচছে,
দাঁড়াও না, বেছে নি আগে। ভালো জিনিস নিতে হয় না, খারাপ জিনিস নিলে হয়।
ঠিক আছে, বাঁচো বাঁচো।
বাঁচো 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 বাঁচো। বৌদি এত সময়
আচ্ছা, আমার ডানাতে লাল, বাঁহাতে সবুজ।
একটা হয়নি।
এত সময় বসে, হ্যাঁ
Yes, ঠিকই আছে, ঠিকই আছে।
বাঁচার পর এই অবস্থা,
এতক্ষণ বেঁচেছো না, এবার আমি লাগাবো বেশি করে ময়দা।
এত সময় বসে।
এতক্ষণ বাঁচার পর এই অবস্থা।
ইয়েস ইয়েস
বেশি বেশি বেঁচেছো বলে এই অবস্থা তোমার।
ইয়েস, ঠিকই আছে।
চলো চলো, এবার কার আমার পালা।
হ্যাঁ হ্যাঁ একদম।
মা টাকা পেয়েছে, দেখা যাক।
চলো দেখা যাক কি করি, অন্তত মার পরে যেন আমি হই দ্বিতীয় ম্যান।
পারবা পারবা? দেখা যাক, আগে খুলে
দেখো দূরে তো দেখাও,
এইভাবে কি বলা পসিবল? একই রকম তো সাইজ দুটোই।
বলো বলো,
চলো, ডানাতে সবুজ, বাহাতে হলুদ।
বের করো।
বের করো।
তবু পাঁচশো পেলাম, ছিনিয়ে নিলাম পাঁচশো।
হ্যাঁ
তোমার পুরো কারেক্ট।
ভালো,
আরে ময়দা তো নেবই বাবা, তার বিনিময়ে পাঁচশো তো পেলাম।
আচ্ছা ঠিক আছে,
সেটাই
দাঁড়া, ময়দা লাগানোর জন্য পুরো ব্যস্ত।
হ্যাঁ একদম, আমরা খেয়েছি, তোমায় লাগাবো না।
আহা, নিশ্চয়ই নিশ্চয়ই পাঁচশো তো উপার্জন হলো।
রেখে দাও বল। তবুও ভালো, পাঁচশো পেলাম, আমাদের কপাল
আরে একটা তো পারফেক্ট পেলাম, মা আর আমি একই দলে নামলে গেলাম। চলো আসো তন্ময়দা, দেখা যাক শেষ শেষ ক্যান্ডিডেট তন্ময়দার কি অবস্থা।
চলো বন্ধুরা, তন্ময়দার কপালে কি আছে। আমি চাই তন্ময়দার দুটো যেন ময়দা হয়। ইয়েস,
আমরা ভালো বলে টাকা পায় না।
আর তন্ময়দা যদি দুটোই ভুল করে তাহলে তন্ময়দার মাথা মাথা সব জায়গায় ভরিয়ে দাও।
না তোলো।
আরে তোলো, এত দেরি করে লাভ নেই, তুমি পারবা না।
বলো।
ডানাতে লাল, বাঁহাতে পিঙ্ক।
লাল ভাত দেখি তোলো। মোদি দাঁড়াও, আমরা সবাই চাই তার সহধর্মিণী তাকে একদম মাখিয়ে ভূত করুক। চলো মাখাও মাখাও। এখানে কিন্তু কাছের মানুষ বলে ছাড় দিতে পারবে না। কাছের কাছের মানুষ কাছের মানুষ বলে কিন্তু মোদি ছাড় দেয়নি। চলো গাইস, তাহলে আবার নিত্য নতুন গেম দেখতে হলে
আবার কে?
A few moments later.
three two one, welcome to our page Sumi Simple Life.
Three, two, one, start! Welcome to our page Sumi Simple Life. তোমার রেডি তো তুমি?
একদম
আজকে মার চোখ বাঁধা হয়ে গেছে, আর এখানে জগ রয়েছে, তিনবারই জল ঢালতে পারবে। তো রেডি?
মা পারলে চিকেন লেগ পিস খাও, না পারলে ময়দায় মাখামাখি হও, পুরো পুরো মাখামাখি।
একদম ময়দা খাও
চলো চলো মা, চলো চলো চলো, হবে না মা আজকে পুরো ময়দায় মাখামাখি হবে।
না সুরজি, তুমি গ্লাস চেঞ্জ করে দাও। রেডি? না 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 না, চোখ খোলো।
চলো ঢালো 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 মা, ঢালো ঢালো ঢালো, দেখা যাক।
একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো।
আর এগিয়ে আসো, ছেড়ে দাও মাকে, ছেড়ে দাও।
হ্যাঁ, তিনবার, তিনবার ঢালবা।
চলো ঢালো ঢালো ঢালো, তিনবার তিনবার তিনবার।
ঢালো ঢালো ঢালো,
এই তো পড়ছে পড়ছে, গ্লাসে পড়ছে, গ্লাসে পড়ছে।
পড়েনি, পড়েনি, পড়েনি।
তুমি হাত দিচ্ছ কেন, হাত দিচ্ছ কেন?
হ্যাঁ, একবার হয়ে গেছে, একবার হয়ে গেছে, দাঁড়াও।
ব্যাস একবার হলো, গ্লাসে পড়েছে, গ্লাসে পড়েছে, দুবার হলো, গ্লাসে পড়েছে, লাস্ট বার, তিনবার হলো, গ্লাসে পড়েছে, তিনবার।
একবার, তারপর, তারপর দুবার, লাস্ট, লাস্ট, লাস্ট। তিন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, মা পুরো কাঁপিয়ে দিয়েছে, পুরো গ্লাস ভরে গেছে, পুরো গ্লাস ভরে গেছে।
চোখ খুলে গেল, পুরো গ্লাস ভরে গেছে। এ যাচ্ছে না,
ময়দা খাও, তিনবার ময়দা খাও, তিনবার, এক দুই তিন। চলো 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 চলো,
যাও।
ময়দা আমার লগের সঙ্গে।
একদম। চলো
সুমি,
এবার আমার
এবার সুমির পালা, সুমির পালা, দেখা যাক সুমি কি করে।
সুমিকে দিবে।
সুমি গ্লাসে কি পড়বে?
জানি না
দেখা যাক সুমি গ্লাসে পড়ে কিনা, দেখা যাক।
বাবা, চোখে লাগছে।
সুমি আজকে পুরো ময়দায় মাখামাখি হবে।
আসতে।
ব্যাস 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 ব্যাস, চলো চলো চলো,
হুম, একদম।
তুমি রেডি তো?
একদম চলো।
রেডি?
এই নাও, এই নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, ব্যাস টাচ করা যাবে না, তিনবার ফেলো।
নাও নাও নাও, গ্লাস ধরো, নাও হ্যালো।
চলো চলো, হচ্ছে, মনে হচ্ছে পুরো গ্লাসে পড়ছে, পুরো
হবে হবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো গ্লাসে পড়ে গেছে।
গ্লাসে পড়ছে। একবার, একবার, একবার,
একবার হয়ে গেল,
হ্যাঁ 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 হ্যাঁ, একবার হয়েছে,
একবার হলো, একবার হলো, পুরো গ্লাসে পড়ে গেছে। দুবার পুরো গ্লাসে পড়ে গেছে, পুরো গ্লাস ভরে গেছে এবার
দুবার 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 দুবার,
মনেই তো হচ্ছে মাটিতে পড়ছে, গ্লাসে পড়ছে কোথায়?
গ্লাসেই পড়ছে।
পুরো গ্লাস ভরে গেল, গেল সব ভরে গেছে, ভরে গেছে, পুরো গ্লাস
হ্যাঁ, পুরো গ্লাসে, পুরো গ্লাসে পড়ছে, পুরো গ্লাসে পড়ছে,
হয়ে গেছে,
ভরে গেছে, পুরো গ্লাস ভরে গেছে।
পুরো গ্লাস ভরে গেছে, পুরো গ্লাস ভরে গেছে।
গ্লাস হয়ে একেবারে শেষ হয়ে গেছে, গ্লাস ভরে শেষ হয়ে গেছে।
চলো চলো, পুরো গ্লাস ভরে গেছে।
শেষ।
চলো এটাকে সরিয়ে নাও।
হ্যাঁ
চলো, এক
না
ওই গেলাস,
দুই তিন, পুরো গ্লাস ভরে গেছে।
ওই গেলাস না,
হ্যাঁ চলো
চলো চলে আসো,
ওই হয়েছে গেলাস।
এবার আমি
চলে আসো। এবার মৌদির পালা। চলো মৌদি,
মেউদি, মেউদি খেলো মেউদি।
হুম বাদো।
দেখা যাক মৌদি পারে কিনা।
হ্যাঁ
চলো মৌদি, আছো
হ্যাঁ না,
তুমি রেডি
সামনে আছো,
হ্যাঁ হ্যাঁ
তো?
পুরো রেডি?
রেডি একদম রেডি।
চোখটা দেখা। তোমার সময় শুরু।
চলো।
আমি ময়দা নেবো না, আমি লেগ পিস নেবো।
হ্যাঁ ঠিক করে ঠিক করে।
নাও।
আরে হবে না, লেগ পিস হবে না, বেকার।
আরে হচ্ছে না, হচ্ছে না,
আরে হবে না, আরে গ্লাসে পড়ছে, আরে গ্লাসে পড়ছে, হ্যাঁ পড়ছে।
পুরো গ্লাসে পড়ছে না, গ্লাসে পড়ছে, গ্লাসে পড়ছে না, গ্লাসে পড়ছে না।
হয়ে গেছে।
বাবা
ও মাই গড, সবাই মৌদির জন্য জোরে হাততালি।
ফেলেছি ফেলেছি ফেলেছি।
খোলো খোলো।
দুবার, দুবার ভাই, দুটো চিকেন লেগ পিস।
তাহলে মৌদির জন্য দুটো।
মৌদি, মৌদি,
বাহ বাহ
হ্যাঁ? মানুষ একটা পায় না, তুমি দুটো।
হ্যাঁ, একবার এরম ভাবে খাবো, আরেকবার এরম ভাবে খাবো।
বিরাট বিরাট।
চলো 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 মোদি, তোমার লেগ পিস। এ ভাই, আমি যদি তিনবার তিনটে পারি, আমি তো তিন দুগুণে ছটা পাবো।
না, তুমি তিনটাই পাবে।
তিনটে।
আচ্ছা, তোমার জন্য স্পেশাল অফার, যদি তুমি তিনটে পাও তাহলে তোমাকে ছটা লেগ পিস দেবো।
আচ্ছা, আমার জন্য তাহলে একটু বড় তিনটে দিস, ঠিক
ঠিক
হ্যাঁ একদম
আছে?
আছে ঠিক
একদম
চলো, আমার জন্য, আমার কিন্তু ডিমান্ড এটা,
আছে, না দাঁড়াও, চোখ বাঁধা হচ্ছে না।
একদম
ঠিক আছে,
আমার জন্য বড় মোটা তিনটা লেগ পিস, ঠিক আছে ভাই?
একদম
একদম একদম,
আমার আমার ছোট তিনটা দিবি না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ একদম।
আগে পেরে দেখাও।
আমারটাও দিয়ে দেবো, তুমি পারো তো আগে,
ঠিক আছে, ঠিক আছে,
না রেডি?
তারপর
উজ্জ্বলদা, তুমি কি রেডি?
পুরো রেডি।
না, তাহলে তোমার সময় শুরু।
তোমার
পারবে না, পারবে না।
আমার হাতে দাও, জল দাও, জল দাও।
হবে না, হবে না, হবে না, আরে হবে না, হবে
দাও দাও, জগ দিয়ে দাও, আচ্ছা জগ দিয়ে দাও।
ধরো ধরো,
না।
সুরজিৎ, আমাকে আমাকে মোটা তিনটে দিও।
একদম একদম
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, পেরে দেখো।
একদম।
আমারটাও দিয়ে দেবো, আমারটাও দিয়ে দেবো তোমায়, আগে পেরে
হ্যাঁ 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 হ্যাঁ,
নাও,
দেখাও।
তোমাকে সব দেওয়া হবে, চলো
ঢালো ঢালো
নাও
খেলে তো দেখাও।
ঢালো।
ঢালো ঢালো,
চলো
এই তো ঠিক আছে, একদম পারফেক্ট।
এই তো এই তো,
চলো, এই তো পড়ছিল তো গ্লাসে, কি হলো?
হয়নি এখনো।
আরে সময় নিলে চলবে না, ফেলতে হবে।
হচ্ছে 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 হচ্ছে, ফেলো,
হ্যালো, পড়েনি এখনো।
কই জল পড়ছে না
সময় নিলে চলবে
জল
তো?
না, জল পড়ছে না কেন?
পড়ো, জল পড়লো,
আই তো একটা গ্লাসে পড়েছে, হ্যাঁ আর একটা গ্লাসে পড়বে এবারে, দেখা যাক।
একটা
ওরে সুন্দর, আরো একটা গ্লাস
দুটো,
দুবার হয়ে গেছে,
পড়েছে, এবার আরেকটা ছোট্ট গ্লাস, বাহ হয়ে গেছে, হয়ে গেছে।
গ্লাস পুরো ওভার হয়ে গেছে।
হয়ে গেছে তিনবার।
খোলো খোলো, লেগ পিস দাও, leg
গ্লাস leg
congratulation.
Piece, ওরে লেগ পিস দাও।
leg piece, ছোট লেগ পিস দাও ওকে, ছোট লেগ
না না না,
অবশেষে
দাও ছটা ময়দা দাও ওকে, ছটা
তিনবার
এক দুই তিন,
ময়দা। হ্যাঁ হ্যাঁ, আরো আরো তিনটে পাবে তো লেগ পিসের জায়গায়।
কেন আমি একটা লেগ পিস নিই?
না
তিনবার হয়ে গেছে, যাও।
লেগ পিস নেবে।
আসো এবার শান্তনু,
লেগ পিস
চলো শান্তনু দেখা যাক।
লেগ
আমি তো খাবোই ময়দা।
আরে ও পারবে না, এই মোটা মাথা পারবে নাকি?
দেখা যাক।
শান্তনু তুই রেডি তো কাকা?
শান্তনু রেডি?
হ্যাঁ রেডি রেডি রেডি
চল পাঞ্জাবি বাবু দেখা যাক
রেডি?
হ্যাঁ
তোর ভাগ্যে লেগ পিস আছে কিনা বলা যায় না।
না ধরো, জগ ধরো, এবার ঢালো,
দাও দিয়ে দাও, জগ দিয়ে দাও।
ঢাল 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 ভাই ঢাল
ঢালো ঢালো।
ঢাল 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 ঢাল, পুরো ঠিক জায়গায় ঢালছিস, পুরো ঠিক জায়গায় ঢালছিস,
লেগ পিস নাকি ময়দা? লেগ পিস না ময়দা?
কেন গ্লাস ভর্তি হয়ে গেল তো।
পুরো গ্লাস একদম পুরো পারফেক্ট জায়গায় ঢালছিস, পুরো পারফেক্ট জায়গায় ঢালছিস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি
ব্যাস তিনবার কমপ্লিট, তিনবার
হয়ে গেছে হয়ে গেছে, তিনবার হয়ে গেছে।
হয়ে গেছে।
কমপ্লিট, তিনবার কমপ্লিট ভাই।
কাকা পাঞ্জাবি বাবু, পাঞ্জাবি বাবু,
পাঞ্জাবি বাবু তুই
ময়দা দাও।
তুমি একবার যেহেতু পেয়েছো তাই তোমাকে এই যে লেগ পিসটা দিয়ে দিলাম,
একবার পেয়েছি, একবার লেগ পিস। বাহ, আর দুবার ময়দা,
ভাই তুই একবার ভাই
আর দুবার ময়দা, এই দুবার এটা দুটো নিতে হবে।
আর দুবার ময়দা।
এত বড় এত বড় লেগ পিস পেয়ে দুবার ময়দা খাওয়াই যায় ভাই।
সেটাই
দারুন ভাই, দারুন দারুন ভাই, দারুন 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 ভাই।
খুব সুন্দর ভাই, তুমি যা করার করে যাও ভাই।
বিরাট বিরাট।
ভাই জিও জিও ভাই জিও, খা খা খা, চল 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 ভাই চল, দারুন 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 ভাই, চলো।
ইয়েস, চলো এরপর কে?
এই যে আমার আমার
আরে কৌশিক
কৌশিক।
বাবা
তোর পালা এবার, তুই মনে হচ্ছে তিনবারই ময়দা।
না না, পাবে পাবে, লেগ পিস পাবে।
তিনটে লেগ পিস বলতে পারিস না, ময়দা কেন বলছিস?
না না তোর তিনটেই ময়দা রে ভাই,
ধরো ধরো।
না না না, তিনটে লেগ পিস।
তিনবারই তোকে ময়দা মাখানো হবে, ময়দায় চুবানো হবে তোকে।
ইয়েস, গ্লাস ঘোরানো হয়ে গেছে।
চল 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 চল,
কৌশিক তুই রেডি?
একদম একদম।
আরে খেল ভাই খেল, চল চল চল,
দে ভাই।
নাও, এই যে এই যে এই যে এই যে।
কোথায় জগ কোথায়?
পুরো পারফেক্ট জায়গায় ঢালছিস ভাই, হাত উঁচু করে, হাত উঁচু করে,
হবে না হবে না হবে না। এই তো শিবের মাথায় জল ঢালছে।
হয়নি হয়নি,
চল চল, পারফেক্ট পারফেক্ট
এই তো জয় বাবা।
চলো।
এই
পারফেক্ট।
আমার কোলের কাছে দিয়ে রাখছে ভাই, এ এটা উচিত না ভাই।
চল ভাই চল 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 ভাই চল চল, জিও
ভাই সামনে দিস না।
এইটা করিস না, দেখ এর ফল তোরা।
ভাই চল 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 ভাই চল, দারুন দারুন।
এবার কে? বাবা, চলো আসো বাবা।
এবার বাবার পালা, চলো আসো, চলে আসো, দেখা
ওরে ভগবান,
পারবা?
যাক বাবা তিনবারই কি লেগ পিস পাবা নাকি ময়দা পাবা, দেখা যাক।
পারবা?
চলো ঢালো,
ঢালো, চেঞ্জ করো।
কাকু তুমি রেডি?
একদম।
চলো ঢালো ঢালো বাবা, ঢালো ঢালো ঢালো, চলো দেখা যাক কি করে
এ নাও, নাও জগ নাও, এবার ঢালো।
দেখা যাক দেখা যাক।
বাবা। চলো ঢালো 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 ঢালো,
হবে হবে হবে।
হ্যালো
দেখা যাক বাবা কটা লেগ পিস নিতে পারে, দেখা যাক।
এই তো একটা,
এ হয়ে গেছে,
একটা,
দুটো লেগ পিস।
দুবার হয়ে গেছে, তিনবার, এবার তিনবার হবে। ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে কাকু।
হ্যাঁ Fine fine fine.
খোলো।
দুটো লেগ পিস পেয়ে গেল কাকু,
চলো চলো, বাবা কিন্তু বাবা কিন্তু কামাল করে দিয়েছে, দুখানা লেগ পিস।
দুটো, দুটো
কাকু এই নাও একটা,
চলো বাবার জন্য জোরে হাততালি।
তুমি আবার পেয়ে গেলে।
একটা, এই নাও একটা, দুটো লেগ পিস
চলে আসো, আমিও দুটো, তুমিও দুটো।
আচ্ছা,
আরে ময়দা।
আর একবার ময়দা।
ও বাস দেবো, একবার ময়দা খেয়ে দুটো লেগ পিস পাওয়া যায়, এর
চলো
Yes!
চেয়ে আর কিছু থাকে না। বাহ, একদম তাকড়াই দুখানা লেগ পিস।
চলো চলো চলো, দারুন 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 হয়েছে।
দুটো একা খাবো, আমাকে একটু দাও।
চলো
হ্যাঁ হ্যাঁ, একটা দেবো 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 দেবো।
চলো চলো পেছনে, এরপর কে?
হ্যাঁ
চলো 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 কাকু
কাকু চলো কাকু,
কাকু আসো,
চলে আসুন। দেখা যাক কাকু, এখনো কিন্তু চারটে লেগ পিস আছে, একটা বেশি আছে কিন্তু কাকু।
পারবে?
দেখি পারে কি না।
একদম দেখা যাক,
বাদো,
দেখা যাক কাকু। কাকু মনে হচ্ছে না একটাও পারবে। কাকু আপনি তো চিকেন ভালো খান না, মনে হচ্ছে না একটাও পারবেন। দেখা যাক,
পারবে পারবে।
কাকু তুমি রেডি?
দেখা যাক কাকু পারে কিনা। কাকু রেডি তো?
Ready ready.
ব্যাস, কাকুর হাতে জগ দিয়ে দাও।
না এবার ফেলো,
কাকু পেরে দেখিয়ে দাও।
হ্যাঁ কাকু পেরে দেখিয়ে দিই।
পারতেই হবে কাকু, পারতেই হবে কিন্তু কাকু।
পারবে পারবে।
মনে হচ্ছে না হবে কাকু, মনে হচ্ছে না হবে।
কাকু হবে, কাকু হবে, কাকু হবে।
হবে।
একটা
একটা কাকু, একই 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তিনবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে,
দারুন দারুন। সবাই জোরে একটা কাকুর জন্য হাততালি, সবাই জোরে একটা হাততালি।
কিন্তু অবশেষে কাকু এই যে না,
কিছু পড়েছে
চলো কাকু, তিনবারই ময়দা খেতে হবে,
একদম
একবার, দুবার, তিনবার।
তিনবার। চলো
এখন তন্ময়,
লাস্ট আমাদের,
দেখা যাক,
এইবার
চলে আসো।
এবার তোমার পালা।
চলে আসেন আমাদের সর্বশেষ, আমাদের সর্বশেষ প্রতিযোগী। দেখা যাক কি করে।
তন্ময়দা।
তন্ময়দা কোনো চিটিং করবে না কিন্তু, দেখবে না কিন্তু তুমি। চলো টাইট করে দিলাম বেঁধে পুরো, দেখতে পাচ্ছ না তো?
কোথা থেকে দেখবো? হ্যাঁ আরো টাইট কর না, সত্যি
ঠিক আছে চলো।
ঠিক আছে, রেডি?
তন্ময় তুমি রেডি?
একদম।
জায়গা মতো বসেছে, পুরো জায়গায় আছে।
নাও
ব্যাস, নাও ঢালো।
করো, চলো ঢালো ঢালো ঢালো।
না ঢালো।
দাঁড়া চর্ণামৃত দিই।
এই তো একবার।
এক,
পড়েছে জল।
হ্যাঁ ভর্তি হয়ে গেছে গ্লাস।
একদম, দুই, তিন। দারুণ দারুণ, সুপার সুপার।
এই যে
এ তন্ময়দাকে থালা ধরে লেগ পিসটা দিয়ে দে,
এ তন্ময়দাকে, তন্ময়দাকে নিয়ে
পুরো লেগ পিসের সামনে।
থালা ধরে
আয়।
দিয়ে দে, ময়দা ময়দাটা দিয়ে দে থালা
ময়দাটা দিয়ে দাও।
নেও সুরজিৎ,
ধরে।
এক,
একবার, দুবার, তিনবার। চলো চলো চলো। তন্ময়দা রিয়াকশন দেখাও, বন্ধুদের বন্ধুদের দেখাও।
তাকাতে পারছে না।
সবাই তন্ময়দার জন্য জোরে একটা হাততালি।
Seventy-five years later.
Two, one, start. Welcome to our page Sumi's Simple Life.
তুমি তো রেডি সবাই?
একদম আজকে সবাইকে পুরো বিরিয়ানিতে স্বাগত।
আমি তো ফুল দমে রেডি হয়ে আছি।
একদম আনলিমিটেড ফিলিপ করো, বিরিয়ানি খাও।
একদম
রেডি সবাই?
একদম আজকে ভরপুর চিকেনের ঠাসা বিরিয়ানি আজকে।
নাও,
চলো চলো, আরে আর কথা বলো না, লোভ সামলাতে
একটা ফিলিপে এক চামচ বিরিয়ানি।
আরে শুরু আমি সেটাই ভাবছি।
পারছি না। চলো, হবে না তোমার, হবে না।
ফার্স্টে
কি অবস্থা, প্রথম দানেই বিরিয়ানি। আরে এক এক চামচ, এক চামচ সুমি, চিটিংবাজি চলবে না।
একদম এক চামচ, এক চামচ।
এ অত ভরে পড়ে না, অত ভরে
আমি এক দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ফিলিপের চান্স আছে এখনো।
হবে না, হবে না, কাকুর না হোক, কাকুর না হোক।
ওরে বাবা,
ঠিক আছে, এবার রাইস নিলাম।
আজকে আমাদের কপালে নেই।
আরে ভাই,
আরে আমার খিদে আমাদের জন্য রেখো।
আমাদের তো খুব খিদে পেয়েছে।
এ কি করছো?
একাই তো খালি একাই তো
না,
আরে দাঁড়াও
তিনবার তিনবার।
আরে প্র্যাকটিস করে এসছে, প্র্যাকটিস করে এসছে,
দাঁড়াও, তোমার মধ্যে কি কোনো মানবতা নেই? আমরা এতগুলো লোক দাঁড়িয়ে আছি।
একদম না, একদম না, বিরিয়ানি দেখে লোভ সামলাতে পারছি না।
প্র্যাকটিস করে এসছে আজকে।
ঠিক আছে ঠিক আছে, এই
অবশেষে
ইয়ে
যে নিয়ে নিলাম।
অবশেষে শান্ত হয়েছে।
থেমেছে থেমেছে ভাই, থেমেছে।
হ্যাঁ থেমেছে থেমেছে, ইয়েস, অবশেষে শান্ত হয়েছে।
চলো অলিভিয়া, অলিভিয়া একটু বুঝে শুনে, তুমি আবার সুমিদির মতো কাজ সেরো না।
না না পারবে, বলো
দেখি কি হয়।
চলো চলো, হবে না হবে না
নিতেই হবে।
আরে হবে না, বেকার বেকার।
হবে না।
আরে আরে হবে না, হবে না,
এ কি রাইসের মধ্যে, পুরো
রাইসের মধ্যে।
রাইসের মধ্যে বেরিয়ে যাও।
রাইসের মধ্যে কি অবস্থা, রাইসের মধ্যে।
হ্যাঁ হবে না, চলো।
চলো চলো তাহলে আমি বেকার, আমি না রে
আরে হবে না, বেকার বেকার, তুই বেকার খেলছিস।
আচ্ছা খেলো
ভাই।
আরে বাদ দে, তুই বেরাও,
খেলো।
আস্তে ভাই আস্তে,
বেরিয়ে যা, বেরিয়ে যা, হবে না, খিদে পেয়ে গেছে অনেক।
পরে নিচ্ছি পরে নিচ্ছি।
দাঁড় করিয়ে দিলি
এক চামচ, এক চামচ,
ঠিক আছে, আর বাবার ওই এক চামচই।
এক চামচ, আর হবে না, বেকার। আর আর এক, আরে এক চামচই, এক চামচের বেশি উঠবেই না।
দু চামচ, দু চামচ,
আরে উঠবে না, আরে হবে না, হবে না, আরে হবে না, হবে না। দেখি অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে।
একটা চামচ এইভাবে। ঠাকুর সুমি গেল তিন চামচ, আমি খাবো এক চামচ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরে যাও সরে যাও, এক চামচ নিয়ে সরে যাও।
সুমির থেকে তো একটু পেটটা।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
আমি আমি চিকেন নিতে ভুলে গেছি।
না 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 না, হবে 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 না,
না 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 না, হবে না, সেকেন্ড টাইম হবে না,
ও
হবে না, কারণ অনেক খিদে পেয়েছে।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
নাওনি কেন তুমি চিকেন?
আর আর সবুজ হয়েছে না, আর সবুজ হয়েছে না।
হবে না,
পাবি পাবি।
দেখি ঠাকুর ঠাকুর করে।
ইয়ে
আরে
এই কি করছো?
চলো দাঁড় করিয়ে দিয়েছি।
বাহ, সবাই
ভাই তুই একটু ভাই,
ইয়েস ইয়েস, আর ভাই না, আর না, অনেক
করছে।
তুমি অন্যদিন পারো না, আজকে অমনি দান, তাই না?
সহ্য করেছি, অনেক সহ্য করেছি। বিরিয়ানির সেন্ট আর পাচ্ছি না নিতে, আর পাচ্ছি না।
আর পাবি না, আর পাবি না, ওই নাই।
আরে আরে পারছি না।
আরে তোর মধ্যে কি কোনো মানবতা নেই?
আর আরে না, কোনো মানবতা নেই। আমি মানে আমি মানুষের পর্যায়ে পড়ি না তো।
এবার হবে না, এবার হবে না, হবে না।
হবে না, হবে না, তোর হবে না রে ভাই।
ইয়ে
চলো বিরিয়ানির মধ্যে সবাই হিট করছে, জানি না বোতলটা
না
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কেন ছুটে যাচ্ছে। চলো চলো
না
আরে চলো চলো।
আচ্ছা
না না না,
চলো চলো চলো
হ্যাঁ, কেউ ঠেলবে না বলে দিলাম।
পারবে কাকু, পারবে কি সেটা বলো।
আচ্ছা দাও।
আরে পারবে না, বেকার, হবে
চেষ্টা
কাকু একটু আজকে রেহাই দিন প্লিজ
না,
চেষ্টা করে দেখি একটু পাই কিনা।
প্লিজ, আপনার ওই খেলা দিলে আমরা শেষ।
খেতে হবে বলো, খেতে।
হবে না কাকু, হবে না।
ইয়ে বাহ বাহ, ইয়েস,
বাবা, কাকু জ্বলে উঠেছে।
এক চামচ
হ্যাঁ ঠিক আছে, আর হবে না, বেকার। এক চামচ নিয়ে আর চলে যা, চলে যা, চলে যা, চলে যান, চলে যান।
এক চামচ এটা। ইয়েস, আর পাবো না।
আরে বলে দিয়েছি এক চামচ।
ইয়ে বড় খেলোয়াড়কে আটকানো গেছে। চলো চলো, এক চামচ, এক চামচ
হ্যাঁ চলো চলো চলো, এক চামচ, এক চামচের বেশি যেন না ওঠে
কি নেবে, চিকেন না রাইস?
কাকু, ছোট চামচ, ছোট চামচ কাকু, ছোট চামচ।
একদম। ছোট চামচ কাকু, ছোট চামচ।
ওরে বাবা, ওরে বাবা,
ই বাবা, কাকু পুরো হাত মেরেছে, পুরো বড় টাইপের হাত।
কি করছেন,
কাকু বেরিয়ে চলে যান, বেরিয়ে চলে যান।
নেবো, যখন ভালো করেই নেবো।
একদম একদম একদম।
কি করছেন?
সেটাই সেটাই, বেশি করে
চলো চলো, তোমার চান্স, চলো।
আমার
আরে হবে না বাবা, হবে না,
পারবে বাবা।
আরে তোমাকে খেতেই হবে, আমার
হবে না,
সরো সরো।
তোমাকে আমার মতন চারটে খেতে হবে।
আরে হবে হবে, খেলো খেলো, হবে
আরে হবে না।
আরে চারটে হবে, চারটে হয়ে যাবে, চলো।
হবে।
আরে হয়ে যাবে, এই তো, এই তো দাঁড়িয়েছে।
ও
হ্যাঁ একটা, চলো চারটে হবে, চলো তোমার হবে চারটে, চলো। এই তো, এই গেল।
আহা! চলো
আমার মতন দাদার কপাল।
একবার
হ্যাঁ চলো চলো।
চলো চলো, এ তার মানে সবাই কম বেশি পেয়েছে, শুধু অলিভিয়া ছাড়া।
আমার হবে না।
আরে হবে না, কারোরই হবে না।
চলো চলো,
বাহ, হয়ে গেছে। আর না, আর না,
আর না, আর না, আর কত, আর কত, আর হবে না, আর হবে না, আর হবে না, রেখে দাও, রেখে
আর না, না না,
চলো।
দাও, চলো
নাও
চলো সুমি।
চলো।
আবার আবার আমি আমি তিন চামচ নিয়েছি, আবার চলে এসেছি নিতে, আরো তিন চামচ।
আরে পরে পার্টিসিপেট যাও তাড়াতাড়ি। আরে থালা ভরে আমাকে খেতে হবে।
আরে এবার আর হবে না।
এইগুলো উচিত না।
ঠিক আছে, এবার রাইস নিলাম।
ই বাবা, থালা ভরে আমাকে যেভাবে আপনাকে খেতেই হবে, আমাকে খেতেই হবে থালা ভরে, যেভাবেই হোক না কেন।
এই যে রাইস, আমার থালা ভরে গেছে, চলো আবার নেব।
ই বাবা, কি শুরু করেছো?
ব্যাপার কি? তুমি তো মাখিয়ে নিচ্ছে।
চলো এবার এবার leg piece, leg piece, leg piece, leg piece পাইনি।
আরে তুমি এটা কি শুরু করছো? এটা
আরে তুমি কি করছো?
দাঁড়াও দাঁড়াও,
কি করছো? এটা কি করছো? এটা ছেড়ে দাও।
ওরে হ্যাট্রিক করলো,
কি ব্যাপারটা কি?
আরে
ঠিক আছে, আমি আর একটা চিকেন, এই
হ্যাট্রিক করলো।
এক মিনিট, একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা?
যে
অন্য দিন একটাও জোটে না, আজকে
না
আজকে আমার
দেখেন দানে দানে।
আরে ছেড়ে দাও এবার অন্তত, ছেড়ে
বিরিয়ানির জন্য হয়ে যাচ্ছে।
আজকে গন্ধে আমার খিদে পেয়ে গেছে, তাই
দাও, ছেড়ে দাও এবার অন্তত, ছেড়ে দাও।
ইয়ে চল হাত দে, আরে হাত দে, হাত দে, চল চল।
কাকু আরে হ্যাঁ একদম, চলো
কার মুখ দেখে উঠে যাচ্ছে? কার মুখ দেখে?
নাও নাও নাও,
জানি না,
তোর এবারে হবে না, তোর ভাগ্যে বিরিয়ানি নেই।
চলো চলো।
জানি হবে না।
আরে নেই ভাগ্যে, বেকার। আরে হবে না।
এই হয়ে গেছে, হয়ে গেছে,
দেখো দাঁড়িয়েছে,
আরে বিরিয়ানিতে গাঁথিয়ে দিয়েছে পুরো।
তোর ভাগ্যে বিরিয়ানি নেই রে বোন, তোর আর খাওয়া হবে না।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক। এবার তো আমি আমি তোর তোর আরে তোর হবে না, তুই এবার হাত থেকে নিয়ে নিছিস, হবে না তোর।
চলো চল, এবার আমার, আমার রে পট করে হাত দিস কেন এইভাবে না পড়ে? চলো লাগ ভেলকি লাগ, আমার ভাগ্যে লাগ, পর পর পাঁচবার লাগ।
আরে হবে না, পড়ে যা, পড়ে যাবে। Yes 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 yes.
এই যে পাঁচবার,
আরে হয়নি, বেকার, তুই বেরিয়ে যা, হবে না তোর। আরে আরে এইবার নেবো তো আমি, বোকা।
তোদের এই অভিশাপে
দেখ এইভাবে নিতে হয়, সবাইকে শিখিয়ে দিচ্ছি।
চল চল চল।
এই
এই যে এইভাবে নেও, এইভাবে, এইভাবেই নেবে।
বাঘের বাচ্চা, এইভাবেই নেবে তুই,
হ্যাঁ
তাহলেই হবে, এইভাবেই নেবে।
আর তুই যত ভুল করবি আমাদের তত লাভ।
এই বিরিয়ানি শেষ করতে পারবা?
চল। ও কাকু, আগে জানতাম আমি ভালো খেলি, এখন তো দেখছি আপনি সেরা।
কাকু এরকম ভাবে সব শেষ করতে
কাকু কেন মাংসটা নিতে হলো কাকু? মাংসটা ছাড়াও তো নেওয়া যেত।
না, মাংস ছাড়া নেবো কেন?
কাকু কাকু মাংস তো আমাদের জন্য রাখুন কাকু কিছু।
আরে কাকু এইভাবে ধোয়া ওঠা বিরিয়ানি খাচ্ছেন, কি ব্যাপার?
আরে কাকু ছেড়ে দাও।
ও এর যা স্বাদ না, এর স্বাদ কি জানো তো?
গাইস দেখো বিরিয়ানিতে পুরো ধোয়া উঠছে। চলো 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 চলো।
আহ কি গন্ধ বেরোচ্ছে,
আরে কাকু কাকু এ
ও
সবাই পাচ্ছে,
কি কাকু, এটা কি রঙ্গ দেখাচ্ছেন কাকু?
আমার আর হবে না।
তুমি আজকে বিরিয়ানি খেতে পারবে না।
না না কাকু, আলু আর মাংস একবার নেওয়া যাবে না, আলু আর
হ্যাঁ, নিতে পারে, নিতে পারে,
আমার দান, আমার
না না।
হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে ঠিক আছে কাকু, ঠিক আছে কাকু,
দান, আমি এক চামচ অ্যালটমেন্ট আছে, ওসব বললে হবে না,
নিজেরা মাংস পায়নি বলে এরকম করছে।
হবে না কাকু এবারে। আরে কাকু তো দাঁড় করিয়ে দিচ্ছে
বাবা, শুরু করছো কি? হ্যাঁ
আরে কাকু,
কাকু।
আমার আর কাকুর প্লেটটা একবার দেখো।
কাকু এই বয় কাকু এই বয়সে আর বিরিয়ানি খাওয়ার দরকার কি কাকু?
আরে দরকার কি কাকু, গ্যাস হবে, গ্যাস হবে
এবার ছাড়ো।
কাকু গ্যাস হবে, এত রিচ খাবার।
কাকু। আরে অম্বল হবে কাকু, ছেড়ে দিন।
হবে না, হবে না, তোমাদের মতন পেট না আমার।
কাকু কাকু আপনি একটু একটু আমাদের কথা ভাবুন প্লিজ
আরে
আমাদের কথা ভাবুন
প্লিজ,
আমরা খাবো কি?
কাকু।
রিকোয়েস্ট করছি, আপনার হাতে ধরি পায়ে পড়ি।
তোমার খেতে হবে না
এইখান থেকে ভাগ দেবো। হ্যাঁ
আপনি কি করছেন কাকু? একটা ব্যাপার থাকে সবকিছু, আপনার কোনো কমন সেন্স নেই।
হ্যাঁ
রেহাই, চলো পরে পার্টিসিপেট রেহাই।
চল চল চলো চলো।
হ্যাঁ চলো, হয়ে যাবে, চলো হয়ে যাবে, তোমার চারটে হবে, চলো।
বাবা, বাবা
আর
হয়নি।
আবার চলে এসেছি মেন
না না দাঁড়া, তোমার কপাল দেখাও না।
না না আর দরকার নেই, আর
খিলাড়ি নিয়ে চলে এসেছি।
আর দরকার নেই,
দরকার নেই, বলে দিয়েছি।
আর হবে না, এবার আর হবে না, হবে না,
আর দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই,
আর দরকার নেই মানে এবার সব নেব।
হবে না, হবে
না না আর দরকার নেই।
এবার তাহলে শোনো, এবার যদি আমি পারি পুরোটা আমাকে দেবে?
না।
এ বাবা, রিস্ক নেবো না,
চ্যালেঞ্জ নিতে পারবে?
এইখানে রিস্ক নেওয়া যাবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। আরে সব তোমার, চলো।
ইয়েস
রিস্ক নিলেই গেছিল, রিস্ক নিলেই গেছিল।
ইয়েস ইয়েস, এই যে
রাস্তায় নিয়ে সব ভিলাই যেত আমাদের।
ইয়েস।
হুম বাবা,
দাঁড়াও দাঁড়াও, এবার পারলে সব আমার।
আরে কি
হ্যাঁ
ও
এ একবারে
ওই যে
এবার সরো, এবার সরো,
থেমেছে, একবার।
অলিভিয়া ফেলতে পারলে পুরোটা
আরে হবে না,
যা তুই যদি ফেল,
অলিভিয়া।
ঠিক আছে,
তুই এক মিনিট গাইস, ও তো এখন একবারও পাইনি, ও যদি ফেলতে পারে, যা চ্যালেঞ্জ করছি, সবাই রাজি?
আবার এবারও হবে না,
সবাই আমি রাজি আছি, পুরো বিরিয়ানি অলিভিয়া।
যে ও যদি ফেলতে পারে তাহলে পুরো বিরিয়ানি ওর। চল, তুই খেতে পারবি পুরোটা?
চ্যালেঞ্জ বলো, চ্যালেঞ্জ।
হবে না, দেখো না, হবে না।
তুই কি খেতে পারবি পুরোটা?
খেতে না পারলে তোর।
চল, পারলে তোর সব। চল চল, রিস্ক নিলাম, একবারই একবারই।
ঠিক করে ঠিক করে।
জানতাম জানতাম তুই পারবি না, জানতাম।
এর জন্য আমরা এটা রিস্ক নিয়েছিলাম।
চল এবার বল, রিস্কটা আমার সাথে নে।
আরে হবে না, হবে না, হবে না,
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথেও নিলাম, তোমার সাথেও রিস্ক নিলাম,
হ্যাঁ
হবে না, না না রিস্ক নয়, রিস্ক নয়, রিস্ক নয়, দরকার নেই, পেরে যাবে, পেরে যাবে,
পারবে? হ্যাঁ নিলাম নিলাম,
নিয়েছো?
হ্যাঁ
নিয়েছি। পারলে
পেরে যাবে।
পারলে আমার
সব, একদম
হ্যাঁ চলো চলো চলো
হ্যাঁ, পারলে তোমার, যাও,
পারলে তোমার,
বাবা
পারলে তোমার,
পারলে সব তোমার।
চলো, আমার আর হলো না, তুমি এবার ফেলো।
আর না পারলে প্লেটটা রেখে দিতে হবে।
লাখ ভেলকে লাখ, সারা জীবনের মতো অন্তত এই একটা বার লাখ, এই একটা
না না, ভেলকি লাগিস না, ভেলকি লাগিস না,
দেখি
বার
লাগিস না,
দেখি দেখি,
লাখ।
লাগিস না, ভেলকি লাগিস না। ইয়েস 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 ইয়েস, এবার আমি আসি, এবার আমি, সরে যাও, সরে যাও।
জানি তো। তুই কি পারবি?
কর্তৃপক্ষের কাছে আমার আবেদন যে আমি যদি ফেলতে পারি তাহলে পুরো বিরিয়ানিটা আমার তো।
পারবি কি?
না, দুবার যদি পরপর পারিস তোর,
হ্যাঁ তোর।
এটা কি শর্ত হলো? আচ্ছা ঠিক আছে, দুবারই চ্যালেঞ্জ, চলো
দুবার পরপর পর পারিস। চল
নাও,
অ্যাকসেপ্টেড চ্যালেঞ্জ, দেখা যাক।
চল।
আগে একবার পেরে দেখাও।
আরে পাঞ্জাবি বাবু
না বাবু,
হবে না, যাও।
প্রত্যেকবার হয় না পাঞ্জাবি
কাকু পারবে?
হ্যাঁ
কাকু।
কাকুলাই চ্যালেঞ্জ।
এ না না না, কাকুকে চ্যালেঞ্জ নিও না।
কাকুকে চ্যালেঞ্জ নেওয়া দরকার নেই, না না।
চ্যালেঞ্জ
চলেন চ্যালেঞ্জ নিলাম পরপর তিন তিনবার।
দুটো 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 দুটো
আচ্ছা দুবার পারলে আপনার চান।
আচ্ছা
এবার যে বলে বলে তাহলে ভাববো বলে বলে করছেন।
হ্যাঁ,
দুটো দুটো।
ইয়েস,
গেছে
ইয়েস ইয়েস,
না বাবা পারবা?
গেছে।
বাবা পারবা?
হ্যাঁ গেছে,
এইবার তাহলে আমার কি সব?
হ্যাঁ তুমি একবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি পারো সব তোমার।
একবার, তুমি একবার পারলে তোমার সব।
একদম একদম। আর হলো না,
জানি তো।
হলো না, হলো না।
এবার বলো আমার সাথে কি চ্যালেঞ্জ?
না তোমাকে
সুমি,
চলো সবাই চ্যালেঞ্জ।
দেওয়া হবে না, তোমাকে দেওয়া হবে না,
না সুমির তোমার বেলা চ্যালেঞ্জ
ঠিক আছে, চলো চলো।
তোমার বেলা চ্যালেঞ্জ
দেবো না।
তোমার বেলা হবে না,
নেই, তোমার বেলা চ্যালেঞ্জ নেই, হবে না।
একবার একবার চ্যালেঞ্জ দিতেই হবে।
আচ্ছা
তোমার বেলা হবে
সবার
ঠিক আছে,
না,
বেলা দেওয়া হয়েছে, আমার বেলা দিতে
ঠিক আছে, তাহলে তোমার বেলা তিনটে ফেলাতে পারলে চাও তোমার।
ঠিক আছে চলো।
তিনটে না।
না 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 ঠিক আছে, তুমি একবারই যদি বলে ফেলতে পারো তোমার, বলে ফেলতে পারলে তোমার।
হ্যাঁ চলো, বলে ফেলতে পারলেই তোমার, চলো।
জয় মা, যেন হয়ে যায়।
হ্যাঁ চলো, বলে ফেলতে পারলেই তোমার।
হবে না। আমার পাচ্ছি না, আমার হলো না।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও আমাকে।
আস্তে আস্তে আস্তে,
এসব হবে না, এসব হবে না, সব আমার, সব আমার।
আরে আমি পাইনি, আমাকে একটু দাও,
সবাই অলিভিয়াকে একটু দেবো, অলিভিয়াকে দেবো, এসব কাউকে না,
না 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 না, আমাকে একটু দাও, আমাকে একটু দাও,
আমাকে একটু দাও।
কাউকে না।
এ কি অবস্থা হবে?
দাও আমাকে দাও।
আমাদের একটু হবে না।
এই এই সব এখন আমার।
এই আমাকে
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে,
একটু দাও, আমাকে।
না, কাকুকে
এই আমাকে, আরে আমার প্লেটটা ফাঁকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক
ঠিক আছে, তোমার প্লেট আমি একটু দিয়ে দিয়েছি,
আরে আমাদের একটু দাও, একটু দাও।
আছে, সবাই খেয়ে নেবো, সবাই খেয়ে নেবো, সবাই খেয়ে নেবো অল্প
একটু না।
আচ্ছা গাইস তাহলে
করে।
তোমরা বলো কেমন লাগলো তোমাদের এই মজার গেমটা?
একদম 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 আনলিমিটেড বিরিয়ানি খাওয়া, যত ফ্লিপ পারো তত বিরিয়ানি খাও। একদম বিরিয়ানিতে একদম জমকালো বিরিয়ানির আয়োজন ছিল আজকে গাইস।
একদম।
তাহলে বেশি কথা বলবো না।